হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল ছটা সাতচল্লিশ। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। অনেকদিন পরে আবার দোকান থেকে ব্লগ শুরু। বাবি গেল পড়তে, পড়ছে বৃষ্টি, কিন্তু সেভাবে না, ঝিঝি ঝিঝির করে। আমি এখন দোকান সামলাচ্ছি, ওপরে যাব, তারপর মাকে স্নান টান করতে নিয়ে যাব। যদিও মা নিজেই সব করবে, কিন্তু আমাকে একটু ধরে ধরে নিয়ে যেতে হবে। তো মাকে বলে এলাম তুমি দশ মিনিট দাঁড়াও, আমি আসছি। অন্যদিন মায়ের এতক্ষণে সব হয়ে যায়, কিন্তু আজকে ওই বৃষ্টি ফৃষ্টি পড়ছিল তো মাও একটু ঘুমিয়ে পড়েছিল, সেজন্য মাকে আর ডাকিনি, বলে এলাম যে আমি এসে নিয়ে যাচ্ছি। আবার কালো হয়ে আসছে।
গুলোকে ওই ফ্রিজের মধ্যে যে গামলাটা আছে ওর মধ্যে ভরে দাও।
না
চা খাবে?
চা না, মাকে চান করাতে হবে, আমি চলে যাচ্ছি। এসে গেছে নেই যে।
হ্যাঁ, আমি চলে এসেছি। অনেকক্ষণ একা থাকতে হলো।
এবার আমাকে পারিশ্রমিক দেওয়া উচিত কি না?
হ্যাঁ দেবো, এক্ষুনি দেবো।
হ্যাঁ এক্ষুনি দেবো। সকালের চা পর্ব,
দোকানে বলেছে, দোকানে।
দোকানের চা পর্ব। হ্যাঁ
কোনটা? এই যেটা বোম্বাদা, আমাদের বয়স্ক দাদা একটা অভিজ্ঞ
হ্যাঁ, এটা বুম্বাদা,
এই আরে ইয়ে নিয়ে যা, কাপ নিয়ে যা, সেখান থেকে দিবে একটু।
অভিজ্ঞ দাদা আমাদের। কাপ তো খেতে দেরি আছে, আবার কাপ নিয়ে যাবো
হ্যাঁ তাহলে যা।
অভিজ্ঞ দাদা।
আজকে গুরু পূর্ণিমা, খুব ব্যস্ত, গুরুকে গুরু গুরুকে পুজো দিয়ে।
সেটা তো বাড়িতে পুজো না,
বুম্বাদাকে ভালো মানুষ বলতে হবে, দুই ভাই মিলে সকাল সকাল পেছনে লাগলো, কিছু বললো না, হেসে চলে গেল। আর এই পাড়ায় সকালবেলা দাদাভাইদের খুনসুটিগুলো ভালোই লাগে।
দুপুরের একটা মেনু শাক কিনে রেখেছে। হ্যাঁ আমি চা খাইনি নিচে। কেন?
দিয়ে জল খাবার,
উপহার উপহার,
কি দিয়ে জল খাবার খাবে সেটাই ভাব।
লুচি আলুর দম।
তাই।
হ্যাঁ সাড়ে সাতটা যাচ্ছি। জল খাবার হবে লুচি আলুর দম, আর দুপুরের জন্য তো ইলিশ মাছ বললো। দেখি ওমা রোদ উঠে যাচ্ছে তো। শীতলদা এসে গেছে, দেখলে কেমন রোদ উঠে গেল। ভাবলাম একটু বৃষ্টি ফৃষ্টি হবে আজকের দিনটা, কোথায় কি পাতাগুলো কেমন পুড়ে গেছে রোদে, যা রোদ গেল। এই গাছটা ধরবে না মনে হয়। টেবিল কামিনীটাও পুড়ে গেল। এটা অবশ্য আমাদেরই ভুল, অত রোদের নিচে নিয়ে চলে যাওয়া উচিত ছিল।
সব থেকে সুন্দর ফুল ছাদে। এনেছে কি মাছ?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ
আরে বাস, আপনাকে দিয়ে পাঠালো।
ইলিশই তো। হুম,
চলুন রান্নাঘর, আমি আর হাত করছি না, আপনি দিয়ে দিন। মাসি
নাও, এখানে আপনাদের এখানে ইলিশ
এসে গেছে ইলিশ। এই গাদা পেটিটা কেটে দিয়েছে দেখো।
ভালো করেছে।
আর এবার আমি চললাম বাবিকে আনতে। সৌভিক ফোন করে বলল যে দোকানে একটু চাপ আছে, তুমি একটু বাবিকে নিয়ে এসো। তো আমি বেরিয়ে পড়লাম। বাবিকে আমি আনতে এই স্যারের কাছ থেকে কোনো দিন যাইনি, আজকেই যাচ্ছি। মানে আমাকে যেতে হয় না, কিন্তু আনতে যেতে হয় বাবিকে, কারণ এই রাস্তাটা আগেই বলেছিলাম টুকটুক ভীষণ কম। আর এই দাদা না কোন রাস্তা দিয়ে যাচ্ছেন আমি কিছু চিনতেই পারছি না, এমনি এই জায়গাটা আমার অচেনা। মানে বাবি পড়তে এলো বলে এই দিকটা আমি প্রথমবার এলাম। উনি বলছেন যে আমি ঠিক আপনাকে নিয়ে যাব। আমি একটা মন্দির মার্ক করে রেখেছি, আমি বলেছি মন্দিরের সামনে আমাকে নিয়ে যাবেন, আমি কিন্তু না হলে রাস্তা চিনে যেতে পারবো না। বললো ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনি কোন মন্দির বলছেন। তা উনি ঠিকই নিয়ে গিয়েছিলেন। আর এই যে বাবি রানী ছুটি হয়ে গেছে, চললাম বাড়ি। এখানে চলছে ছোট ছোট বাচ্চাদের আঁকার ক্লাস। বাড়ি এসে চা খেয়েই স্নান করে আমি চলে গেলাম রান্নাঘরে। এমনিই দেরি হয়ে গেল বাবিকে আনতে গিয়ে। লুচি ভাজবো, তারপর মাকে দেবো শশা মুড়ি। মা আজকে কোনো মতেই লুচি খাবে না বলেই দিয়েছে, কারণ যা কষ্ট পেলো গ্যাস অম্বলে, বাপরে বাপ। আর আজকে আমি আবারও লুচি বেলার দায়িত্বে আর মা ভাজার দায়িত্বে।
এই যে আলুর দম।
তোর মা দারুণ লুচি বেলা শিখে গেল রে, আমিও না এত ভালো বেলতে পারবো না।
না ফেলতে পারবো না, তুমিই তো শেখালে গো। টিচার যখন এরকম প্রশংসা করে তখন ছাত্রীর কতটা ভালো লাগে।
মা খেতে দিচ্ছে জল খাবার।
তোর বাবা এসে দাঁড়াবে, এক মিনিটও দাঁড়াবে না।
আলুর দম,
আলুর দম,
আলুর দম দেওয়া হয়ে গেল।
আলুর দম দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার আমরা দেবো একটু বোঁদে। কালকে রাত্রিবেলা বোঁদে এনেছিল, সেই বোঁদেটা পুরোটা লাগে নাই, প্রচুর এনেছিল।
সেই বোঁদেটা এখন দেওয়া হবে। বোঁদে চলে এসছে।
চলে এসেছি।
হুম,
আচার খাবে?
বসুন।
হ্যাঁ বসছি।
কি দারুণ হয়েছে না আজকে?
দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
চলে এসেছি স্নান করে। আর একজনকে দেখাই।
চুলটা ওরম হয়ে আছে বলে বলছে না।
এখন বাজে একটা কুড়ি, আর আমি একটু বেরিয়ে পড়লাম সৌভিকের সঙ্গে, যাব বিষ্টুপুরের দিকে, একটু দরকার আছে ওইদিকে।
বৃষ্টি।
এ বাবা,
কোথাও দাঁড়িয়ে যাও একটু। এক্ষুনি বৃষ্টি পড়ছিল বলে দাঁড়িয়ে গিয়েছিলাম, আর এখন দেখো আকাশের চেহারা দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে না? একদম শরতের আকাশের যা চেহারা হয় একদম সেই চেহারা, যদিও শরৎ নয় এখন। কাজ হয়ে গেছে, এবার আমরা ফিরছি বাড়ি। আকাশ এখন পরিষ্কারই আছে, আর বৃষ্টি হয়নি। আর বাড়ির কাছাকাছি এসে দেখছি, দেখো রাস্তাঘাট দেখছো ভিজে, তার মানে এইদিকে বৃষ্টি হয়ে গেল এক্ষুনি। ভাসা মেঘের বৃষ্টি তো কোন দিকে হয় আর কোন দিকে হয় না। আমি চলে এসেছি, আর তখন রাস্তায় বৃষ্টি, আর আসার পরে কি রোদ। অবশ্যই এই সময় এরকমই হয়, ভাসা ভাসা মেঘে।
বৃষ্টি
হ্যাঁ, বাবি ঘুমাচ্ছিল, বাবি তো জানে না।
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি মানে ওই দু তিন মিনিট, তার
ওটাকেও জল ফেলেছে ছাদ।
বলছে ওটাকেও জল ফেলেছে ছাদ থেকে। এখন বাজে দুটো কুড়ি, এখনো ভাত খাওয়া হয়নি আমাদের। সৌভিক বললো না যে আমার পেট পুরো একদম ভর্তি হয়ে আছে, আমার একটুও খিদে পাইনি, আমি একটু দেরি করে খাবো। মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছে, আর কেউ খায়নি। মাসিও তাই বলছে, মাও তাই বলছে, কেউ ভাত খায়নি আজকে। তার মানে খাওয়া দাওয়া একটু দেরি আছে, তাহাতে একটু সময় আছে। চলো আজকে আবার একটু কমেন্ট পড়া যাক। একদম লাস্ট ব্লগ যেটা পোস্ট করেছি সেটারই কমেন্টটা পড়ি। লাস্ট ব্লগ ছিল সারাদিনের টুকরো টুকরো কোলাজ। আচ্ছা, ষোলোটা কমেন্ট আছে, রাত্রে পোস্ট করেছি তো। সৌমলিমা মুখার্জি, দিদি কাল আমার মেয়ের জন্মদিন, তুমি ওকে একটু উইশ করে দিও, ও খুব খুশি হবে। ও তোমার ভ্লগ রোজ দেখে। কি মিষ্টি ছবিটা দেখো। শুভ জন্মদিন সোনামা, তুমি খুব ভালো থাকো, অনেক অনেক বড় হও, অনেক আশীর্বাদ আর ভালোবাসা জানালাম, অনেক বড় হও। সায়নী চ্যাটার্জি, বাবান টুবান অনেক গিফটস পাবে, এটাই ওদের খুব আনন্দ। হ্যাঁ, বাবানের না, বাবানের কিন্তু লিস্টে চারটে জিনিস, টুবানেরই এগারোটা। Disha Banerjee, thank you Disha. Sunita Bose, খুব সুন্দর হয়েছে ভ্লগটা। আর আর বাবি ঠিক করে রোজ স্কুল যায় না, না রোজ স্কুল যায় না মানে কি বলো, তোদের ক্লাস থাকে না, ওদের এই দুদিনই ক্লাস থাকে, বাকি দিনগুলো সায়েন্সের ক্লাস থাকে না, তাই যায় না। শ্রেয়সী দাশগুপ্ত, দারুণ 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 ভ্লগটা, thank you thank you thank you. Anushree Mukherjee, খুব সুন্দর হয়েছে, thank you. Liya, thank you Liya. Dipika Chakraborty, দারুণ একটা ভ্লগ। টুবান বাবান দাদুর বাড়ি থাকবে না চলে আসবে? না না চলে আসবে, ওদের স্কুল খুলে গেছে তো এখন, এখন আর থাকতে পারবে না, তখন গরমের ছুটি চলছিল। বাবির বিলাকে অনেকদিন দেখাননি দিদি, একটা কবিতা পড়ে শোনাতে বলবি। বাবির বিলা এই তো সেদিন এসেছিল, দেখিয়েছি, সে একসঙ্গে গেলাম আমরা ফেমে খেতে। দিদি একটু ব্যস্ত আছে তাই আসতে পারছে না। আগের দাদা এখনকার দাদার অনেক পরিবর্তন। হ্যাঁ তা পরিবর্তন তো হবে, ওটা আঠেরো বছর আগেকার ছবি। এইভাবে একগাল হাসি নিয়ে পরের ভ্লগ নিয়ে এসো। ও আচ্ছা ঠিক আছে। মৌসুমী ঘোষ ভৌমিক, তুমি ছোটবেলায় খুবই সুন্দর ছিলে। দাঁড়াও ফোন এসে গেছে। হ্যালো, ও দিতে পারো এবার। আচ্ছা ঠিক আছে এসো, পাঁচ মিনিট।
হ্যাঁ, ব্লগটা পড়া, কমেন্ট পড়া যখন শুরু করেছি শেষ করি, তারপরে যাচ্ছি, আর বেশি বাকি নেই। মৌসুমী ঘোষ ভৌমিক, তুমি ছোটবেলায় খুবই সুন্দর ছিলে, এখনো আছো, বাট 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 বাবি কিন্তু পুরো দাদার মতোই দেখতে হয়েছে।
আচ্ছা, ওই জন্য তিনবার বাট না
বলে। এটা আগের ব্লগের কমেন্ট, আগের ব্লগের কমেন্ট করলাম। আচ্ছা, আগের ব্লগের কমেন্টগুলো আমার এখনো পড়া হয়নি, ঠিক আছে। সৃজনী মুখোপাধ্যায়, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগলো আন্টি ব্লগটা, thank you. এখানে বৃষ্টি নেই, পাঠাও ওইদিকে। অনন্যা মিত্র ব্যানার্জি, আজকে অনেক দিন পর উইদাউট মিউজিকে ডান্স দেখে খুব ভালো লাগলো, রোজকার মতো আজকের ব্লগটাও ভারী সুন্দর। উইদাউট মিউজিকে নাচ করতে তো টুবান এক্সপার্ট, বাবানেরটা বাড়তি পাও না, তাই না বলো? অনির্বাণ অধিকারী মানে Karabi Adhikari, thank you. Moumita Rakshit, খুব সুন্দর, thank you. Arpita Bhowmik, simple but খুব সুন্দর, thank you. Sanchita Nandi, কি ভালো লাগে তোমার ব্লগগুলো দেখতে, আর আমারও খুব ভালো লাগে এরকম মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে। Sanchita, very nice, thank you so much. চলো আমার কমেন্ট পড়া হয়ে গেছে, সৌভিক খেতে দিতে বলছে, এবার খেতে দিই। দেখতে দেখতে দুটো পঁচিশ।
বাবা খেতে দিতে বলেছে, মা চলে এসেছে, মেনু দেখাও।
হ্যাঁ, হচ্ছে লাল শাক, চাল কুমড়ো আর
হচ্ছে আর আজকের তো মেন একজনই ইলিশ মাছের তেল,
ইলিশ মাছের তেল, আর হচ্ছে ইলিশ মাছের ঝাল।
ঝাল। সুন্দর।
ধন্যবাদ। আমরা ঘরে নিয়ে চলে যাই মা, তোমরা অবশ্য বড়।
শুরু করি।
না তুই ভিডিও কর, ঠিক বলিনি। এখন বাজে চারটে বাজতে দশ। এই সময়টা সাধারণত বাবির পড়া থাকে না, কিন্তু আজকে একটা এক্সট্রা ডেটের পড়া আছে, তাই এখন বাবি চললো পড়তে। আমাকে টুকটুকে তুলতে যাচ্ছি, যথারীতি হতে নেমে টুকটুক পাবে না। চ যা বলো, ধনে পাতা আছে, কিসে দেবে? আলু ফুলকপির তরকারিতে দিয়ে দাও, যাতে পারছো দিয়ে দাও। ধনে পাতা বেঁচে গেছে আলুর দমে, মাংস হয়ে দিয়ে দাও, ভালোই লাগবে, খারাপ লাগবে না। দিয়ে দাও, দিয়ে দাও, ভালোই লাগবে। তবে দিদি রেডি হয়ে গেল, কি ব্যাপার, একদম রেডি সেডি? হ্যাঁ রেডি হয়ে গেলাম, মানে বাবির পড়া হয়ে গেছে, বাবি আসছে, ফোন করেছিল, আর দেবাশিস ফোন করেছিল, বললো দিদি বিকেলের প্রোগ্রাম কি? আর বিকেলে আজকে একটা বাবির পড়া থাকে জানো, সেই মধুপুর বাজারে, যেটা সে রাত্রি দশটা বাজে, তো ওই পড়াটা আজকে ছুটি। স্যার হোয়াটসঅ্যাপ করেছিলেন আজকে একটা বিশেষ কারণবশত উনি পড়াতে পারবেন না। দেখলাম না ফাঁকাই আছি, চলো একটু ঘুরে আসি। বেশ তাহলে যাওয়া যাক চলো। তো সাড়ে পাঁচটার সময় দেবাশিস আসবে, দেবাশিসের গাড়ি করে যাব, তো আমরা গঙ্গার ধারে চলে যাবো, ওখানেও গাড়ি নিয়ে ওয়েট করবে, একটু ঘুরু ঘুরু এই দেড় দু ঘন্টা, তার বেশি নয়। তো আমি রেডি হয়ে গেছি, বাবি আসবে, ঝটপট রেডি হবে, দিয়ে আমরা দেখি কোন দিকে নিয়ে যায় দেবাশিস ভাই, যেদিকে নিয়ে যাবে সেদিকে একটু ঘুরে আসবো। বাবি এসে রেডিও হয়ে গেছে, হ্যাঁ দেবাশিসও বেরিয়ে গেছে।
হ্যাঁ,
চ
চলো, মায়ের তো হচ্ছেই না, মেকআপ করছে
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আমি মেকআপ করেছি দেখো তো।
প্রচুর।
দেবাশিস আসবে, আমরা গোপালঘাটে এলাম, এখানেই দাঁড়াতে বললো।
দেমা এসে গেছে।
হ্যাঁ তো
আরে দেখিয়েছি আমি, ও গাড়িটা ঘোরাচ্ছে, ঘোরাতে গিয়ে
এসে গেছি।
কদিন ধরেই আকাশে যে কি রঙের খেলা চলছে, কি অপূর্ব লাগছে দেখো। আর অনেক দিন থেকেই আমাদের কথা হয়েছিল একদিন এইভাবে বেরোনো হবে, সেটা আর হয়ে উঠছিল না। বাবির তো প্রত্যেক দিনই বিকালে পড়া থাকে, আর দেবাশিসেরও কাজ থাকে, আজকে ছুটি আছে ওরও, সেই জন্য আজকে বেরোনোটা হলো। দেখতে দেখতে আমরা উঠে চলে এসেছি ব্রিজের ওপরে, আর এখান থেকে যেন আরও সুন্দর লাগছে আকাশটা। মানে এইভাবেই দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা চলে যাওয়া যায়, তাই না? কিন্তু ঘন্টার পর ঘন্টা যেতে থাকলে তো সন্ধ্যে থেকে রাত হয়ে যাবে, তখন আর এটা দেখা যাবে না। আর ব্রিজের ওপর দিয়ে আমাদের যাওয়াটা কমই হয়, যখন আমরা ট্রেন ধরতে খাগড়াঘাট স্টেশনে আসি তখন এই ব্রিজের ওপর দিয়ে যেতে হয়, ব্রিজ পেরিয়েই খাগড়াঘাট স্টেশন। আর উত্তরবঙ্গ যাওয়ার জন্য ট্রেন ধরতে গেলে তো খাগড়াঘাট স্টেশনেই আসতে হয়। আর এখান থেকে গঙ্গার রূপটা দেখো কি দারুণ লাগছে।
তোমার ঘাটটাও।
এই দুটোতে না এখন ভারী ঝামেলা করে, দেখছো গাড়ি চালাতে চালাতেও দুজনের এই মারামারি খুনসুটি চলছেই চলছে। আর বারবার একই কথা কি বলবো যে আকাশটা কত সুন্দর লাগছে দেখো, আমার আর বলার দরকার নেই, তোমরাই দেখতে পাচ্ছ যে কি অপূর্ব লাগছে। মাঝে মাঝে মানে কিছু বলতে লাগে না, চুপচাপ দেখে যেতে হয়, উপভোগ করতে হয়। দেবাশিস বললো দিদি পলসন্ডার দিকটা চলো, ওদিকটা ফাঁকা ফাঁকা, ওদিকটা তোমার বেশি ভালো লাগবে, আর চলো তোমাকে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দেবো। ছবি তোলার লোক তো সামলাতে পারবোই না। আমি বললাম ঠিক আছে, তোর যেদিকে মনে হচ্ছে তুই নিয়ে যা, কিন্তু বাবু আমি দু ঘন্টার মধ্যে ফিরে আসবো, দুই মাকে রেখে এসেছি, দাদারাও কেউ নেই। বললো দু ঘন্টার মধ্যেই তোমাকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তো ভীষণ ভালো লাগছে, মানে আমি ফেসবুকে পোস্ট করেছি, তোমরা দেখেছো না, রিফ্রেশমেন্ট, সত্যি রিফ্রেশ হয়ে গেলাম মনে হচ্ছে।
আমরা পলসন্ডা থেকে বেশ খানিকটা চলে এসেছি। কি করছে, কি ভালো লাগছে এখানটা। দেবাশিস দেখ এখানকার আকাশটা দেখ, কি করছে বদমাইশি, কি করছিস তোরা?
আমি ভিডিও চলছে বলে কিচ্ছু বললাম না।
কাদের সাথে দেখা, উড়ে এসে জুড়ে বসলো।
কত হোয়াটসঅ্যাপ করলাম, ভিডিও কল
মামা
হাই।
করলাম, একটা ধরলো না জানো।
ও ফোন তাহলে ব্যাগে ভরা ছিল।
আরেকজন ভেতরে হাই করো ওখান থেকে।
দেখা হ লেখা থাকলে ঠিক দেখা হয়ে যাবে।
আ গঙ্গা,
সঞ্জু
হ্যাঁ জানি তোমরা ভাবছো যে ওরা কোথা থেকে এলো, ওদের সঙ্গে কিভাবে দেখালো। ওরা গিয়েছিল মালদা, মালদা থেকে ফিরছিল, নীল দেখতে পেয়েছে আমাকে, আমি এখানে ছবি তুলছিলাম, দিয়ে ওরা গাড়ি ঘুরিয়ে এলো। মানে ওই যে বললাম দেখা হওয়ার থাকলে ঠিক দেখা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, প্রচুর ফটো তোলা হলো, ভরিয়ে দেওয়া হলো ফটো তুলে।
ফটো তুলতে তুলতেই সন্ধে লেগে গেল। আর এবার আমরা আবার উঠে পড়লাম গাড়িতে, এবার সোজা যাব পাপুদা ধাবা। ওখানে গেল নীলরা, একটু চা খাবো বেরিয়ে যাব। খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, শুধু চা খেতেই একটু দাঁড়াবো।
আমরা চলে এসেছি পাপ্পুদা ধাবা।
ধাবা, পাপ্পুদা ধাবায় সন্ধ্যাবেলা বোধহয় প্রথমবার এলাম না?
হ্যাঁ, কারণ আমরা সবই ভোরবেলা এসেছি, ভোরে গিয়েছি।
যতবার আসিফদের সঙ্গে রাইডে বেরিয়েছি ভোরের দিকেই এসেছি।
নিয়ে চলে এসেছি আমি,
খুব ভালো কাজ করেছেন।
অতনুর চা
এনে দিচ্ছি আমি, এনে দিচ্ছি।
এটা কার চা?
এনে দাও আমার চা।
এই যে দাদা।
টাড়া করেছি আমি।
উফ, চা নিয়ে করছে দেখো, ওরম ভাবে কে চা ধরে ভাবি, গায়ে পড়ে যাবে।
দেমা দিলেও ভাবে আমাকে এবার।
দেমাকে দেখ, দেখে সে কিভাবে চা খেতে হয়। ও
আমি আমার পার্টনারের মতো করে চা।
অতনুকে দেখ যে চুমুকটা কিভাবে মারলো, দেখ
না না, চুমুক মারতে হবে এইরকম।
দেখা। গরম চাটা যখন যাবে না।
আহ পুরো নাকে উঠে যাবে।
নীল চা খাবি না?
শিশুরা চা খায় না।
সন্তু কোথায় গেল?
মা চা খাওয়া হলো?
আর একটু আছে।
আচ্ছা।
অতনুরা বেরোলো, আমরাও বেরোবো এবার।
আশিস, এত সুন্দর ভাবে আমাদের ঘোরানোর জন্য ধন্যবাদ।
Thank
কি মো সাতটা বাজে, এবার ফিরবো বাড়ি।
ও তাই, সেলফি তোলো,
দুই মা আছে না বাড়িতে।
সেলফি, আচ্ছা
কুলফি।
ও এবার বাড়ি। খুব সুন্দর হলো ঘুরু ঘুরু।
এক কথায় কি বলবো, এক কথায় বলবো রিফ্রেশমেন্ট। রাত্রিবেলা ঘুরতে যেতে তো আমার মতো অনেকেই ভালোবাসো, তোমরা দেখেওছিলে আমরা যখন দীঘা গিয়েছিলাম আমরা রাত্রিবেলাই গিয়েছিলাম। আমরা ভীষণ ভালোবাসি রাত্রিবেলা এইভাবে যেতে। আর দেবাশিস এই চাঁদটা দেখেই ঠিক করেছে ফাঁকা জায়গা দেখে ও দাঁড়াবে, ও ভালো করে চাঁদের একটা ছবি তুলবে, ভিডিও নেবে, তারপর যাবে। এখনও দেখুক কোথায় ফাঁকা জায়গা দেখে দাঁড়ায়।
এখন চলছে চাঁদের সঙ্গে ফটো তোলা। এই যে ফটোগ্রাফার, কি অপূর্ব লাগছে।
মেঘ চলে এলো।
এ নামেনি
সৌভিক আর গাড়ি থেকে নামেনি। আর সত্যি দেবাশিস খুব সুন্দর সুন্দর ছবি তুললো, সব দিক থেকেই মানে একদম লুটে পুটে নিলাম আজকের সন্ধ্যেটা। আর দেবাশিসকে বললাম যে তুই ওই গঙ্গার ধারেই নামিয়ে দে, শুধু শুধু ওই খাগড়ার রাস্তায় ঢুকিস না, জ্যাম লেগে যাবে। যেখান থেকে উঠেছিলাম ওখানেই ও নামিয়ে দেবে। আর এখন আমরা ব্রিজের ওপর মানে প্রায় এসেই গেছি ধরো।
বা
আসছি, love you all, signing out,
Ashis babu Tata.
tata.
চলো।
এবার আমরা উঠে পড়েছি টুকটুকে।
হাম আ গয়ে হ্যায় ঘর।
হ্যাঁ চলে এসেছি বাড়ি, আটটা বাজে, একদম পারফেক্ট টাইমিং।
হ্যাঁ দারুণ ঘুরে।
কি সুন্দর ঘুরে এলাম, নীলদের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। মায়ের মুড়ি খাওয়া হলো, সাড়ে আটটা বাজে। আর এবার খাবো আমরা ছানা। বাইরে শুধু চা খেয়েছিলাম। আর এই ম্যাডাম এখন স্ট্যাটাস দিতে ব্যস্ত, ভালো ভালো ছবি তুলে দিয়েছে দে মা।
মাও তুলেছে একটা দুটো।
যাক বললি,
না মানে বললাম।
ছানাটা খেয়ে নে আগে।
মা কি করছে?
কি
কি করছো?
জ্বালাচ্ছে দেখ আজকে। কি হলো তোর, কেমন খ্যাপা খ্যাপা করছিস?
কিছু না।
সোজা হয়ে দাঁড়াতো চুপ করে পাঁচ মিনিট। এত আনন্দ কিসের?
উনিশ দিন বাকি।
পুজোর কাউন্টডাউনের মতো।
কি বাকি? হ্যাঁ কি আছে?
বার্থডে আমার।
কার?
Birthday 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 এ তেরা হ্যাপি বার্থডে, এ তেরা হ্যাপি বার্থডে।
তা আমরা কি bad day কি করবো আমরা তাতে?
এগারোটা গিফট আছে, এগারোটা।
এগালতা দ্বীপ, এগালতা দ্বীপ সবার মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ মা,
ওই ইয়ে ধনে পাতা দিয়েছি তরকারি, জানি না তো, আমি তো নিয়ে নিয়েছি খেয়ে।
আমার সোনা ভাই, আমার সোনা ভাই এটা।
আই
তুই কি ওকে দেখিয়ে দেখিয়ে ওকে আদর করছিস?
ওর মুখটা দেখলে না আমি বলছি আমার সোনা ভাই,
শো অফ করছে, শো শো।
হ্যাঁ শো অফ করছিস?
এটা আমার ভালো ভাই।
শো অফ মানে কি টুবান?
আমি নিজে
ও যেটা করে
বাবান কেমন জ্বালালো ও তোকে, তোকে দুদিন ধরে জ্বালিয়েছে, এখনো জ্বালিয়েছে না বিকেলবেলা?
খুব।
আমাকে জ্বালিয়েছে।
কে কি করেছে?
এ আগে ব্যাটিং করতে দিচ্ছিল
তুই পারিস না করতে সেটা বল।
কেন তোকেই সবসময় আগে করতে হবে কেন?
না, এ অনেকক্ষণ ধরে করে, দশ মিনিট ধরে করলো, দিয়ে আমাকে দিল না।
ও কি ঠিক বলছে বাবান?
তুই খুব চেঁচিয়েছিস না আজকে, তোর গলা ভেঙে গেছে তোমার।
না
ঠিক ঠিক।
না সচ ছুপা হ্যায় ইস আঁখো মে।
এটা হচ্ছে আমাদের সাইকেল জ্যাকসন। নাও করো তো বাবা। ও সরি, মাইকেল জ্যাকসন, আমার ভুল হয়ে গেছে বাবা কথাটা বলতে।
কি করবি আগে বল।
ওখান থেকে ওখানে যা।
দাঁড়া না দাঁড়া না দাঁড়া না, এখানে আয় না, ও আসতে বলছে। হ্যাঁ বাবা তুমি করো,
রেডি স্টার্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কর কর কর, ঘুরে কর, পড়ে যাবি।
তুই তুই সরে। হ্যাঁ বাবা করো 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 করো।
যাবো না যাবো না যাবো না। Best of luck.
বাবি ধরে রেখেছি। কর কর। ওই দেখো মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন, তুমিও দেখো নি, দেখো কি হয়েছে বাবা। মাইকেল জ্যাকসনের পিঠে ব্যথা হয়েছে? মাইকেল জ্যাকসনের পিঠে ব্যথা হয়েছে?
না।
তাহলে
Ninety ডিগ্রিতে রেখে কি করবি?
পজিশন নিচ্ছে না, ওরম করিস না, হাসিস না। মাইকেল জ্যাকসন যোগা করছে, সাইক্লিং করছে, ওই জন্য তো আমি সাইকেল জ্যাকসন বলেছিলাম।
না না না
কি হলো মাইকেল জ্যাকসনের?
বসে পড়েছি খেতে।
বসে পড়েছি খেতে।
আজকে মেনুটা আমি দেখিয়ে দিই। থালা,
কি আশ্চর্য।
স্যালাড, স্যালাড কেটেছে মা, আলু ফুলকপির তরকারি, একটা মাছ আছে ওবেলার, আর মিষ্টি রাজভোগ।
হ্যাঁ,
রাজভোগ প্রেমী
রাজভোগ প্রেমী।
আমি আসলে রাজা।
বাবারে, মা তুমি রানী। আচ্ছা, বাবান এখন রুটি খাচ্ছে আর গল্প করছে।
এখনো চলছে তার রেশ। টুবানের আবার কি নিয়ে রাগ হয়েছে, ও খেতে আসবে না, শুয়ে পড়েছে। শুয়ে পড়েছে বিছানায়, ঘুমিয়ে পড়েছে।
না না, শুয়ে পড়েনি, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
এত রাগ।
ও থাক।
বাবি এখান থেকে একবার ডাক দে তো টুবান বলে, আসবে না
তুমি কি করছো দাদা হয়ে আনতে পারছো না ভাইকে?
তো কি করবে? ও কি কোলে করে নিয়ে আসবে? তো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য
টাটা।
টাটা।
আরে বাবা।